আসসালামু আলাইকুম। এই যে বন্ধুরা, আমি আজকে পাবদা মাছের ঝোল রান্না করব। এই পাবদা মাছগুলো আমি সুন্দর করে কেটে ধুয়ে নেই, তারপর রান্নার সময় আবার দেখাবো। বন্ধুরা, আমি এই যে পাবদা মাছগুলো সুন্দর করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আমি সবগুলো মাছ নেই নেই, আমি অর্ধেকটা মাছ নিচ্ছি আর অর্ধেকটা রেখে দিচ্ছি। এই পাবদা মাছ দিয়ে আমি আজকে রান্না করব কী দিয়ে সেটাই সবাইকে দেখাবো। এই যে বন্ধুরা, এখানে আমি ঢেঁড়স কেটে নিচ্ছি। আর এইখানে দেখো বন্ধুরা, বড় বড় পটল কেটে নিছি। এই যে এখানে উস্তা কেটে নিছি, আর এখানে আমি দুইটা আলু কেটে নিছি। এই ঢেঁড়স আর হচ্ছে পটল আর উস্তা আর আলু, এগুলো দিয়েই আমি আজকে রান্না করব পাবদা মাছ। তাহলে আমি রান্নায় চলে যাই। বন্ধুরা, পাবদা মাছটা আমি ভেজে রান্না করব, এই জন্য আমি এখন মশলাগুলো দিয়ে দিব। এখন আমি মাখিয়ে নিব। এই যে দেখো বন্ধুরা, আমি এইভাবে মাছটা সুন্দর করে মাখিয়ে নিলাম। এখন আমি ভালো করে ভাইজে নেব। বন্ধুরা, কড়াই চুলাই দিয়ে দিছি, এখন আমি তেল দিয়ে দিব। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিব। মাছটা উল্টিয়ে দেই। বন্ধুরা, এই মাছটি ভাজা হয়ে গেল, এখন আমি এগুলো নামিয়ে নেব। এখন আমি বাকি মাছগুলো দিয়ে দিব। বাকি মাছগুলো দিয়ে দিলাম। বন্ধুরা, এই মাছগুলো ভাজা হয়ে গেল, এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমি শুধু আলুগুলাই ভেজে নিব, আর অন্য সবজি ভাজবো না। আলুটা ভাজা হয়ে গেল, এখন আমি আলুটা নামিয়ে নেব। এখন আমি পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দেব। মাছ ভাজার ওই তেলের মধ্যে দিছি, সেই জন্যে পেঁয়াজটা একটু কালো হয়ে গেছে। এই যে হালকা ভাজা ভাজা করে নিলাম। এখন একটু পানি দিয়ে দিলাম। এখন আমি সব মশলাগুলো এক এক করে দিয়ে দিব। আমি মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। এই যে দেখো বন্ধুরা, এইভাবে ভালো করে কষিয়ে নিলাম। এখন আমি এই সবজি সবগুলো দিয়ে দিব। এখন এই সবজিগুলো ভালো করে কষিয়ে নেব। এখন আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এই যে বন্ধুরা, আমার কষানো হয়ে গেল। এই যে এরকম করে কষিয়ে নিলাম। এখন আমি পানি দিয়ে দেবো। পানি দেওয়া হয়ে গেল। বন্ধুরা, এই যে এখন আমি ঢেঁড়সগুলো দিয়ে দিলাম। এখন আমি মাছগুলোও একটা একটা করে দিয়ে দিব। বন্ধুরা, মাছগুলো সব দিয়ে দিলাম। এখন আমি কিছুক্ষণ আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই যে বন্ধুরা, আমার তরকারি হয়ে গেল, এখন আমি নামিয়ে নিব। এই যে বন্ধুরা, আমি তরকারি নামিয়ে নিলাম। পাবদা মাছ, আলু, উস্তা, পটল আর ঢেঁড়স, এই সবগুলো সবজি দিয়ে আমি পাবদা মাছ রান্না করলাম। কেমন হলো অবশ্যই কমেন্ট করবে, আর সবাই আমাকে সাপোর্ট করবে। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।